কাউকে গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। ফৌজদারি কার্যবিধি সংশোধন প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। সংশোধিত আইন কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে পরিবার বা বন্ধু বা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে ফৌজদারি কার্যবিধি সংশোধন প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, আইনগত একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধি পরিবর্তন করেছিলাম বা সংশোধন করেছিলাম। আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধি সংশোধন করছি। তিনি বলেন, সুপ্রিম কোর্টের দুইটি সিদ্ধান্ত ছিল, গ্রেপ্তার করার ব্যাপারে যাতে স্বচ্ছতা থাকে, জবাবদিহিতা থাকে, গ্রেপ্তার পরবর্তীতে গ্রেপ্তারকৃত ব্যক্তির যেন অধিকার থাকে। এই রায়গুলোর আলোকে আরও বিস্তারিতভাবে আমরা বিচার বিভাগীয় সংস্করণ commission, supreme court concerns expert সবার সঙ্গে বৈঠক করে সংশোধন চূড়ান্ত করেছি। আসিফ নজরুল বলেন, কয়েকটি গুরুত্বপূর্ণ সংশোধনের কথা বলি। এখন থেকে এই সংশোধন কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেপ্তার করবে, যে পুলিশ অফিসার, তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে, তার নেম প্লেট থাকতে হবে, তার আইডি কার্ড থাকতে হবে। যে ব্যক্তি গ্রেপ্তার হচ্ছেন তিনি চাহিবা মাত্র যে পুলিশ গ্রেপ্তার করছে তাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে, এটা বাধ্যতামূলক। তাকে যখন থানায় নিয়ে আসা হবে, যত দ্রুত সম্ভব গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবার বা বন্ধু বা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে কি কারণে গ্রেপ্তার করা হলো সেটা জানাতে হবে। এই মামলায় গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তারকৃত ব্যক্তি এখন এখানে আছে, যত দ্রুত সম্ভব এটা করতে হবে এবং কোনো অবস্থাতেই তা বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না, এর মধ্যেই জানাতে হবে। তিনি আরও বলেন, গ্রেপ্তার ব্যক্তির শরীরে আঘাতের চিহ্ন থাকে বা গ্রেপ্তার ব্যক্তি যদি বলেন আমি অসুস্থ বোধ করছি, অবশ্যই সঙ্গে সঙ্গে তাকে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে প্রাথমিক চিকিৎসা সুবিধা দিতে হবে। আইন উপদেষ্টা বলেন, আমরা বলছি প্রত্যেকটি গ্রেপ্তারের ক্ষেত্রে একটি মেমোরান্ডাম থাকতে হবে, বিস্তারিত তথ্য থাকতে হবে, কাকে গ্রেপ্তার করা হয়েছে, কেন গ্রেপ্তার করা হয়েছে, কি অভিযোগে, কোন আইনে, তার পরিবারের কার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কে গ্রেপ্তার করেছে, ডিটেলসের একটি মেমোরান্ডাম থাকতে হবে। এবং এটা প্রতিটি গ্রেপ্তারের ক্ষেত্রে। আগে ফ্যাসিস্ট সরকারের আমলে যে গ্রেপ্তার হতো বলতো আমরা জানি না, র্যাব গ্রেপ্তার করে বলতো যে পুলিশ জানে, পুলিশ গ্রেপ্তার করে এজেন্সির নাম বলতো।
আমরা আইনে বলেছি যে সংস্থায় গ্রেপ্তার করুক তাদের কনসার্নস অফিসে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কোথায় গ্রেপ্তার করেছে, বারো ঘন্টার মধ্যে কার সঙ্গে যোগাযোগ করেছে, সব তথ্য সেখানে থাকতে হবে।